আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আবারও আপনাদের জন্য একেবারে পিওর কটনের মধ্যে, যারা একটু কটনের মধ্যে একটু গর্জিয়াস ড্রেস পরতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। দেখুন কত সুন্দর করে এই ড্রেসটার মধ্যে কাজ করা হয়েছে। এটা নিচের পার থাকবে, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, মিনাকারি। এগুলো খুবসুরত স্টাইলে কিন্তু আমরা গর্জিয়াস কাজ করা পাবো। প্রত্যেকটা ড্রেস আমি ডিটেলসে আপনাদেরকে দেখিয়ে দেবো, আর প্রাইসটা একেবারে কিন্তু আপনারা কম প্রাইসে পাবেন। আর প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কিন্তু আমরা কন্ট্রাস্ট পাবো। দেখুন প্রথমে আপনাদেরকে মাস্টার ইয়েলো কালারটা দেখাচ্ছি। এত সুন্দর করে ড্রেসটিতে কাজ করা হয়েছে। ড্রেসের নিচের পাড়ের ডিজাইনটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে সম্পূর্ণটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। আর এই হচ্ছে মূলত পুরো ড্রেসটা, একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু আপনারা গর্জিয়াস কাজ করা পেয়ে যাবেন এই ড্রেসটার মধ্যে। অনেক গর্জিয়াসভাবে কাজ করা হয়েছে এবং স্লিভসের কাপড়টা এক্সট্রা আলাদা করে দেওয়া আছে। এটা সালোয়ারের কাপড়, আর দোপাট্টাটা কিন্তু আমরা কন্ট্রাস্ট পাবো। প্রত্যেকটা ড্রেসের সাথে যে দোপাট্টা থাকবে, দোপাট্টাগুলো কিন্তু কন্ট্রাস্ট থাকবে। এই হচ্ছে মূলত দোপাট্টাটা, দোপাট্টাটা থাকবে অনেক নাইস। এই যে দেখুন কত সুন্দর একটা দোপাট্টা পাচ্ছি রিয়েল কটনের মধ্যে, এবং দোপাট্টাটার বর্ডারও কাজ করা, ফুল বডিতেও কাজ করা। আর এই ড্রেসটা আমরা আপনাদেরকে দিব মাত্র 1100 টাকায়। আমরা কালার পাবো হচ্ছে চারটা কালার। এটা মেরুন কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর একটা মেরুন কালারের মধ্যে দেখাচ্ছি এই ড্রেসটা। এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1100 টাকা। দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে, একেবারে ফার্স্ট টু লাস্ট কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাবেন। একেবারে পার থেকে শুরু করে ফুল বডিতে কিন্তু কাজ করা। দোপাট্টাটা সুন্দর, দোপাট্টাটা অনেক নাইস থাকবে। এই যে দেখুন বিশাল দোপাট্টা, এগুলো কটনের উপরে সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা হয়েছে। এখন আপনাদেরকে আঙ্গুর কালারটা দেখাবো। কিভাবে অর্ডার করবেন ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। এটা পেস্ট কালার, এটা আঙ্গুর না, এটার পেস্ট কালারের মধ্যে থাকবে। ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো পেস্টের সাথে আমরা জেড ব্লু কালার সালোয়ার আর জেড ব্লু কালারের আমরা দোপাট্টাটা পাচ্ছি। বিশাল সাইজের দোপাট্টা পাবো আমরা কটনের মধ্যে। এবং আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। আসলে আপনারা পূর্ণিমা শাড়ি থেকে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো আপনারা পারচেস করতে পারবেন। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটাই হচ্ছে কটনের মধ্যে আপনারা কাজ করা পেয়ে যাবেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, আর এগুলো হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। দোপাট্টা দেখুন কত সুন্দর দোপাট্টা, এই যে চমৎকার দোপাট্টা পাচ্ছে কটনের মধ্যে। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।